আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। গত কয়েকদিন ধরে আপনারা সব থেকে বেশি কমেন্ট করেছিলেন যে টপিক নিয়ে ভিডিও দেখার জন্য, সেটি হচ্ছে হোলসেল প্রিন্টের পিস কাপড় দেখার জন্য। আর তাই আজকে আপনাদেরকে সেই টপিকের উপরে ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে প্রিন্টের গজ কাপড়ের কালেকশনগুলি দেখাবো এবং এখানে আড়াই হাত বহরের কাপড়ও রয়েছে এবং দুই হাত বহরের কাপড়ও রয়েছে। আজকে কিন্তু শুধুমাত্র আমি আপনাদেরকে হোলসেল প্রিন্টের গজ কাপড়ের কালেকশন দেখাবো। কেউ যদি হোলসেল এক কালারের গজ কাপড় দেখতে চান তাহলে আমার আগের ভিডিওতে আমি যে হোলসেল থ্রি পিসের ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওর শেষ অংশ দেখতে পারেন। সেখানে আমি এক কালারের গজ কাপড় দেখিয়েছিলাম। দোকানের ঠিকানা আমি ভিডিওর শেষ অংশে দিয়ে দিব, আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই দোকানের ঠিকানা ভিডিও শেষ অংশে দিয়ে থাকি। আপনারা অনেকেই ভিডিওটি সম্পূর্ণ না দেখেই দোকানের ঠিকানা জানতে চেয়ে কমেন্ট করেন। তো চলুন ভিডিওটি শুরু করি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা, এইখানে আপনারা যে সিট কাপড়গুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে হোলসেল, আপনারা নিতে পারবেন। এর এখানে যতগুলি কালেকশন দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই হচ্ছে আশি টাকা করে গজ। ভাই, এই সাইডে যেগুলো, এগুলার প্রাইস কেমন?
একশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এগুলো কি হোলসেল?
হ্যাঁ, আড়াই বর।
আড়াই হাত বহর, এগুলো হচ্ছে হোলসেল, আপনারা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। ভাই, আপনাদের এখান থেকে কি খুচরা নেওয়া যাবে?
হ্যাঁ, খুচরা পাইকারি।
আচ্ছা, খুচরা এগুলোর প্রাইস কেমন আসবে? খুচরা প্রাইস কেমন আসবে গজ?
খুচরা একশো আশি।
একশো আশি থেকে একশো নব্বই টাকা হচ্ছে খুচরা। আর আপনারা যদি হোলসেল নিতে চান তাহলে এখানে আপনারা যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে গজ পেয়ে যাবেন দেড়শো টাকা এবং আড়াই হাত করে কিন্তু এগুলির বহর রয়েছে।
আপনারা অনেকেই জানেন আমার জুতার ফ্যাক্টরি রয়েছে। একদমই রিজনেবল প্রাইসে স্টাইলিশ দারুণ সব জুতা নিতে আমাদের এই পেজে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমাদের এই পেজের লিঙ্ক দিয়ে দিব। তো চলুন আবার ভিডিওতে ব্যাক করা যাক।
আসলে আমি খুলে দেখাতে পারছি না, কারণ ভাইয়ের এখানে হচ্ছে হিউজ কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই শপে কিন্তু অনেক কালেকশন। আর এই সাইডে যেগুলা, এগুলার প্রাইস হচ্ছে কম। এগুলা কত বলছিলেন ভাই? আশি টাকা। আচ্ছা, এগুলা হচ্ছে আশি টাকা করে হোলসেল। এখানেও কিন্তু হিউজ কাপড় রয়েছে। ভাই, এগুলার বহর কত হবে? দুই হাত বহর। এগুলা হচ্ছে আশি টাকা করে।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি প্রোডাক্ট দেখালাম এই হচ্ছে শপের ঠিকানা এবং উপরে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপও রয়েছে। আমি কিন্তু বরাবরই আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি। অতএব নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।